ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. এবার ঢালিউড কুইন অপু বিশ্বাসের রূপের ঝলকে সত্যি সত্যি পাগল হয়ে গেলেন superstar Shakib Khan. Dhallywood queen Apu Biswas বেশ কিছুদিন থেকেই অনেকগুলো ফটোশ্যুট করছিলেন। বিশেষ করে শীত আসলে বিয়ের ফটোশ্যুটে তাকে দেখা যায় অনেক বেশি। আর অপু বিশ্বাসকে বিয়ের রূপে বিয়ের সাজে অনেক বেশি সুন্দর লাগে বলে জানিয়েছেন যারা তার ফটোকাস্ট করেন তারা। এছাড়াও তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ভক্ত রয়েছেন, তারা সকলেই পছন্দ করেন অপুর যে কোনো ধরনের বিয়ের ফটোশ্যুট। অপু বিশ্বাস বলেন, ফটোশ্যুট করতে আমার যেমন তেমন লাগলেও বিয়ে ফটোশ্যুট আমার কাছে অনেক বেশি আবেগের একটা জায়গা। এর কারণ আমি অনেক জায়গায় অনেকবার বলেছি, যখন আমি ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিয়ে করি তখন শুধুমাত্র লুকিয়ে বিয়ে করতে হয়েছিল। পার্লারে গিয়েছিলাম ঠিকই, শুধুমাত্র চুলটা ঠিক করতে, আর কোনো কিছুই করতে পারিনি, কারণ সময় ছিল না। নিজে নিজেই চোখে একটু কাজল দিয়েছিলাম, এই তো আমার বিয়ের সাজ। আর তাই তো পার্লার থেকে সেজে একটা বউ সাজ সাজতে আমার অনেক বেশি আক্ষেপ ছিল। তাই এখন যতবার সুযোগ পাই, যে কেউ আমাকে ব্রাইডাল ফটোশ্যুটের জন্য ডাকে, আমি খুব নাচতে নাচতে রাজি হয়ে যাই এবং প্রতিবারই আমার কাছে মনে হয় আমি যেন সে বিয়ের দিনের জন্যই সাজছি। এ ব্যাপারটা শাকিব খান লক্ষ্য করেছেন। অপুকে আসলেই বউ সাজে অনেক সময় অনেকবার অনেক রকম লাগে, আর সে সাজেও খুব সুন্দর করে ভিন্ন রকম বউ মনে হয় তার কাছে। শাকিব এবার স্বীকার করেই ফেললেন, অপুকে বিয়ের সাজে যতটা সুন্দর লাগে অন্য কোনো নায়িকাকে আমার কাছে কখনোই এতটা সুন্দর লাগে না। আর ওর সাথে আসলেই একটা ব্রাইডাল ফটোশ্যুট আমিও করব ভাবছি, সেটা আমি কলকাতাতে করব, বাংলাদেশে করব না। কারণ কলকাতার তারকাদেরকে দেখতে যতটা স্মার্ট, যতটা সুন্দর লাগে, বাংলাদেশের তারকারাও অনেক বেশি সুন্দর, কিন্তু সেইভাবে তাকে আসলে ফুটিয়ে তুলতে পারে না এপার বাংলার মেকআপ ম্যান কিংবা ক্যামেরাম্যানরা। আর এ কারণেই এরকম একটা ব্রাইডাল ফটোশ্যুট ওপার বাংলাতে অপুকে নিয়ে আমার করার অনেক দিনের ইচ্ছে। নিজের মনের ইচ্ছে যখন প্রকাশ করলেন অপু বিশ্বাস, সেই সাক্ষাৎকারটি দেখে আরও বেশি আনন্দিত হলেন। বান্ধবীকে বললেন, দেখছিস আমার মনের ভেতর যে কথাটা ঘুরপাক খাচ্ছিল সেম জিনিসটা কিন্তু শাকিব বলেই দিল। ওরও অনেক ইচ্ছে, অনেক দিন থেকেই শাকিব খানের সঙ্গে একটা ফটোশ্যুট করবে, সেটা কলকাতাতে। সে বলে, যখন সঞ্জয় লীলা বানসালির সিনেমাগুলো দেখি, সাজগুলো দেখি, যখন দীপিকা পাড়ুকোনকে বিয়ের সাজে দেখি তখন আমার মনে হয় আমিও যদি ওইভাবে ওই জুয়েলারি, ওই কস্টিউম ওইভাবে সাজতে পারতাম বা ওইভাবে যদি আমাকে সাজানো হতো, আমাকে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এটা কেন আমি জানি না, আমার সবসময় মনে হয়। আর আরও বেশি সুন্দর না লাগলেও আমার একটা ইচ্ছে শাকিবের সঙ্গে আমি এই সাজটা করব। তবে দেখা যাক, এবার কোনো একটা ইচ্ছে নিশ্চয়ই কোনো একটা সিনেমাতে পূরণ হয়ে যাবে দুই হাজার পঁচিশে। নিশ্চয়ই সেটা শাকিব খানের, অপু বিশ্বাসের এবং ইন্ডিয়ার কোনো একটা সিনেমাতেই। বন্ধুরা, অপেক্ষায় থাকতে দোষ কি? আমরা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি এই জুটিকে দেখতে পাবো কলকাতার কোনো একটা সিনেমায়, কারণ দুই হাজার পঁচিশে কামব্যাক করছেন অপু বিশ্বাস। তার ফিটনেস এবং শাকিব খানের ফিটনেস দুটোই বলে দিচ্ছে এবার তারা কিন্তু শুধুমাত্র মাতিয়ে দেবেন না, একদম কাঁপিয়েও দেবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। Reporter Kulsum, ঢাকা।